দাও তা।
পানি তো নাই।
পানি না খাওয়ার কথা বলা ছিল নাকি?
না, চ্যালেঞ্জ করলে পানি দেওয়া হবে
পানি খাওয়া পানি না খাওয়ার কথা বলা ছিল ওখানে। ল, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না। আমি এত এত আমি এক্সকিউজ দেইনি, তুমি এখন তোমার এক্সকিউজ দাও।
না। না না হবে না।
না না খাইতে হবে না, এই গেম এখানে না, আমি আর খেলবো না তাহলে। আরে অল্প একটু খাইতে।
আরে ঝাল আছে পাগল, আমি যে ঝাল প্রকাশ করতেছি না বলে কি আমি কি ঝাল লাগতেছি না নাকি?
আসসালামু আলাইকুম guys, this is me Sanjana Mehrin and welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একটা নতুন গেম চ্যালেঞ্জ ভিডিও। আর আজকে গেম চ্যালেঞ্জ ভিডিওতে আমার সাথে আছে আমার one and only husband M D Mushfiqur Rahman.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমাদের এই গেম চ্যালেঞ্জিং যে ভিডিওটা হবে এটা অবশ্যই আপনারা সবাই এনজয় করবেন। আশা করি সবাইকে খুব ভালো লাগবে।
আজকে মূলত আমরা গেমটা খেলবো, যে কোনো একটা জিনিস আমাদেরকে স্মেল করে ওটা গেস করতে হবে যে জিনিসটা কি। আমি যখন খেলা শুরু করবো তখন আমার চোখটা ফোল্ড করা থাকবে কাপড় দিয়ে, আর ও যখন শুরু করবে মানে ও যখন গেস করবে তখন ওরটাও কাপড় দিয়ে ফোল্ড করা থাকবে। পুরো ভিডিওটা অবশ্যই সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, ফার্স্টে কে করবে? তুমি করবা না আমি করব?
ফার্স্টে আমি তোমার চোখ বেঁধে দেবো, হ্যাঁ, তুমি আগে চ্যালেঞ্জটা পূরণ করবে, তারপর আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে তুমি আমার চোখটা বাঁধা দাও।
ঠিক আছে, ওকে।
ওকে ডান।
এখন আমরা চোখ বেঁধে দিব, তোমার এখন আমি চোখ বেঁধে দিব, ঠিক আছে? দেখা গেলে কিন্তু বলবে,
আচ্ছা ঠিক আছে। আরে আমি চিটিং করি না, নাও।
খুব বেশি টাইট দেবো না, যাতে না দেখাবো সেটা হলেই হবে, ঠিক আছে?
দেখা যাচ্ছে না, নাও।
আজকে এসবের গন্ধ শুকে ও বলতে হবে ওকে আসলে এসব কি কি আছে এখানে, এটাও যাতে ও বলতে পারে। যদি না বলতে পারে তার জন্য একটু পানিশমেন্টের ব্যবস্থা আছে, না বলতে পারলে এক একটা এই যে কাঁচামরিচ খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তো চলেন আজকে শুরু করা যাক, ঠিক আছে?
ওকে ডান।
ডান। কিন্তু হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কোনো স্পর্শ করা যাবে না, স্পর্শ না করেই তোমাকে ইয়া করতে হবে।
নাকটা তো বের করে দাও, নাক না বের করলে কিভাবে
হ্যাঁ অবশ্যই। সবার প্রথম হচ্ছে,
দিছো কি?
হুম, তোমার নাকে দিয়েছি, এখন শুকে বলো যেটা কি।
আরে ভালোভাবে তো ধরো, আমি তো কোনো গন্ধই পাচ্ছি না।
ভালোভাবেই ধরা হয়েছে, এখন তুমি আসলে গন্ধ শুকে বলতে হবে।
এটা তো করলা।
আপনারা দেখেন এটা কি আসলে, ঠিক আছে? কি এটা ফাইনালি বলো।
কি এভাবে তো কনফিউজ করা যাবে না কিন্তু, বলে দিলাম।
না না না, তুমি বলো কি এটা, শিওর বলো।
আমি কিন্তু কোনো গন্ধই পাচ্ছি না। আর একটু সামনে আনো।
আচ্ছা আমি শিওর হও, ঠিক আছে?
পটল। হ্যাঁ হ্যাঁ পটল। হুম, আরেকটা দিছো?
কি এটা? না না ওইটাই।
ও এটা করলা, আমি শিওর, এবার শিওর।
আচ্ছা ঠিক আছে, ফাইনালি তার উত্তর সঠিক হয়েছে, ঠিক আছে, ও বেঁচে গিয়েছে।
বাঁচে গেছি।
হুম, এবার আমরা সেকেন্ড চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিব, ছুড়ে দিব তার কাছে, এটা বলতে হবে কি এটা, ঠিক আছে? এবার বলো।
কিসের গন্ধ তো পাচ্ছি না, আমার নাকের কাছে দাও।
নাকের একদম বরাবর আছে,
নাকের আমি তো এমনি যেরকম গন্ধ পাচ্ছি সেরকমই পাচ্ছি।
এমনি কোনো গন্ধ নেই, অনেক সুন্দর গন্ধ আছে। আমি বরঞ্চ ওটা আরো চিমটি করে কেটে দিয়েছি যাতে তুমি আরো বুঝতে পারো। গাইস এতক্ষণ রাখা যাবে না, এতক্ষণ রাখা যাবে না।
আরে দাও আরেকবার দাও, আমি তো বুঝতে হবে না, আশ্চর্য। পটল।
আপনারা আরেকবার দেখুন ও বলতে পারে কিনা।
বলো তাড়াতাড়ি, এতক্ষণ তো সময় নেওয়া যাবে না।
পটল।
ঠিক আছে, এবার আপনাদের আপনারাই বলেন এটা কি, ওর চ্যালেঞ্জটা হয়নি। ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে, আমি তো ভিডিওটা দেখি।
আমি দেখবো তাহলে।
হ্যাঁ
না, আমি এখনই দেখবো। আচ্ছা, যদিও আমি সেকেন্ডটা পাইনি পাইনি এখন তো পানিশমেন্টটা নিতেই হবে।
আমাকে অবিশ্বাস করেছে, আপনারাই বলুন যেখানে ভিডিও হচ্ছে।
না বলতেও পারো, আমি স্পষ্ট অন্য গন্ধ পাইলাম আর এটা হয়ে গেল, এটা তো হবে না।
দুঃখ কোথায় রাখ, পানিশমেন্টের যেটা পানিশমেন্ট সেটা তো আপনি চ্যালেঞ্জ।
আচ্ছা, কাঁচামরিচ তো খাইতে হবে, পুরোটা খাইতে হবে এটা তো বলা নাই, খাইতে তো হবে।
আচ্ছা তুমি হ্যাঁ একটা হলেও খেতে হবে,
আচ্ছা, এটা কোনো ব্যাপার? পানি দাও, তা পানি দেখার কথা বলা ছিল।
পানি তো নাই না, চ্যালেঞ্জ করলে পানি দেওয়া হবে না।
পানি আছে, আমারও সময় আসবে না।
তার পানিশমেন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারাই বলবেন কিন্তু কেমন হয়েছে।
এটা বাদে দাও এখন।
থার্ড চ্যালেঞ্জ হচ্ছে এটা, আপনারা তো সবাই জানেন। এবার ও দেখি জানে কিনা সেটা একটু আপনারাও দেখেন।
কি দিছো না দেও নাই?
দিসি দিসি টাচ করা যাবে না,
আরে গন্ধ তো পাচ্ছি না আমি কোনো গন্ধ, আর একটু কাছে দাও।
না
এভাবে কি হয় কখনো?
তুমি বলতে পারতেছো না এই গন্ধ তোমার আননোন, সেটা তুমি বলো।
দেখি
আরে বাবা, আরেকটা মরিচ খাওয়ার জন্য রেডি হও।
তারে বাইরে।
এতক্ষণ কি সময় দেওয়া যায়? আপনারাই বলেন।
আরে কিছুই তো পাচ্ছি না।
তা না পাচ্ছি বলে দাও, যে কোনো একটা বলো,
কি আছে বাসায় আর?
যে কোনো একটা কিছু বলে দাও,
এটাও তো পটলই লাগতেছে, সব কেন জানি পটল পটলই লাগতেছে, কি অবস্থা?
বলো যদি এটা মনে করো তাহলে ওইটাই বলো।
আচ্ছা পটল।
ফাইনালি গাইস, এটা তো সে উইন হয়েছে, ঠিক আছে, একটুর জন্য আসলে। এবার লাস্ট এন্ড ফাইনাল চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা যদি সে করতে পারে তাহলে সে কি হবে যায় না। এরপর আমার পাল্লা আছে, আগে একটু চেষ্টা করে দেখি। Ready, one two and three. নাড়া যাবে না, অন্যরকমই তো জিনিস দেওয়া হয়েছে।
এটা একটু অন্যরকম লাগতেছে।
আল্লাহ,
মানে স্মেলটা নিতে দে ভাই।
স্মেলটা এতভাবে নেওয়া যাবে বলো?
মরিচ নিছে নাকি রে?
সেটা তুমি বলো আগে, তুমি আগে গেস করো।
এটা তো ঝাঁজ লাগতেছে।
এতক্ষণ কি সময় দেওয়া যায়?
এই, এটা কথা বলো কেন? এটা মরিচ।
এটা কি ফাইনালে নিয়ে নেবো মরিচ?
হ্যাঁ হ্যাঁ, এটা মরিচ।
দুঃখের বিষয় গাইস, এবারও সে উইন হয়েছে। হ্যাঁ,
ও
তাকে আর পানিশমেন্ট দিতে পারলাম না, তার জন্য আসলে সবাই একটা করতালি দিবেন অবশ্যই। গুড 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 গুড। চারটার মধ্যে একটা সে বলতে পারে নাই।
আচ্ছা, ফার্স্টে তো আমার হলো, আমি তো একটা পানিশমেন্ট পাইছি। আচ্ছা, যে বেশি পানিশমেন্ট পাবে তার মানে হচ্ছে মানে যে কম পাবে, আসলে যে কম পানিশমেন্ট পাবে তার গিফট কি?
এটাই তো কি, ওই যে মরিচ খেলে
কোনটা গিফট? মরিচ খেলাম, এটা তো পানিশমেন্ট। যে বেশি, হ্যাঁ পাঁচশো হবে না, আমি একটা মরিচ খাইছি, একটা মরিচ খাওয়ার দাম পাঁচশো টাকা না, তারও বেশি।
তাহলে যে উইন হবে, আচ্ছা তার জন্য তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হুম, একটা মরিচ খাও নাই, অনেক মরিচ খেয়েছে। আচ্ছা তাহলে তার জন্য এক হাজার টাকা পুরস্কার। যাও, তুমি যেমন চারটার মধ্যে তিনটা কমপ্লিট করছো, একটা পারো নাই।
হ্যাঁ একটা,
আমি যদি চারটার মধ্যে চারটাই বলতে পারি, হ্যাঁ তাহলে হুম
হুম, তাহলে আমি তোমাকে এক হাজার টাকা দিব। আর যদি আমি জিতি, মানে হচ্ছে আমার থেকে যদি তুমি কম পারো, তাহলে আমাকে তুমি এক হাজার টাকা দিবে।
হুম ওকে ঠিক আছে, ডান।
আচ্ছা
আল্লাহ, কি যা কি যে আজ কপালে।
সত্যি দিতে হবে কিন্তু, ভিডিওতে বললে শুধু হবে না।
অবশ্যই। আস্তে আস্তে। না দেখা যাচ্ছে না।
চোখ বন্ধ করে থাকো,
আরে একদম দেখা যাচ্ছে না, চোখ বন্ধ হয়ে গেছে, চোখ খোলার কোনো অপশনই নেই এখানে।
চিটিং করবো না কিন্তু। তো এই যে এগুলো হলো আমার জিনিস, এগুলো কোনটা কিসের তো অবশ্যই আপনারা জানেন। তো না, উল্টাপাল্টা কিছু আনিনি।
ভালো কিছু আনছো তো নাকি আবার উল্টাপাল্টা কিছু আনছো? তাহলে ঠিক আছে, আমি কিন্তু তোমাকে ভালো জিনিস দিছি।
আচ্ছা, আমিও তোমাকে ভালো জিনিসই দিব।
তাহলে ঠিক আছে।
তো চলুন গেমটা এখন স্টার্ট করা যাক।
তো ধরো।
হ্যাঁ ধরছি তো।
আরে নাক বন্ধ হয়ে গেছে তো, সত্যি নাক বন্ধ হয়ে গেছে, আমি দেখি।
না, কিভাবে বন্ধ হয়? চালাকি আমার সাথে জীবনে নাক বন্ধ থাকবে না।
আরে তুমি চোখ ধরে, চোখ ধরে থাকো, যাও। তোমার যদি মনে হয় চোখ ধরে থাকো। হ্যাঁ, আরে পাগল, এখন আমি দেখতে পাচ্ছি না সত্যি।
আচ্ছা নাও নাও, দিছি তো, ঢুকাই দিই এখন।
তো দাও আমাকে আরো কাছে দাও। আল্লাহ দাও, এই তো বুঝা। আরে আরো এইখানে দাও, এই জায়গায় দাও।
আশ্চর্য, কোন জায়গায়? হ্যাঁ, তুমি আমার ওই জায়গায় দিছিলা। হ্যাঁ, খালি নিজের বেলা চলো না, নিজের বেলা চলো না।
আরে পাগল, আমি তো বুঝতেই পারছি না।
এই আমি পাগল কেন? তুমি পাগল। এখন টাচ করার চেষ্টা
আরে শুনতে এইখানে দাও, আমি এইখানে দিচ্ছে না।
আমি এখন দেখাচ্ছি গাইস, এই যে মানে ঠোঁট দিয়ে টাচ করার চেষ্টা।
আরে ঠোঁট দি কেন? দাও দাও। এটা একটা সস, এটা একটা সস, সেটা বলতে হবে এটা সস, Maybe chilli sauce.
কি সস? তুমি sure? এটা কি গাইস? আপনারা কমেন্ট করে জানাবেন এটা কোন প্রকারের সস।
এটা অবশ্যই বলো।
চোখটা খুলেই দেখো। আচ্ছা এখন চোখটা খুলে দেখো
এটা গন্ধ পাওয়া যায় না। আচ্ছা ডিমের কি কোনো গন্ধ আছে?
তো কি আমি আনছি আমাকে জিনিস না, এটা কোনোটার কথা না।
এটা না, এটা জীবন হবে না, এটা পুরো চিটিং। না, এটা পুরো চিটিং। ডিমের কি কোনো গন্ধ আছে?
আচ্ছা আমি আমি বলি, তুমি যে করলা, তারপরে যে কি
আপনারাই বলেন, আপনারা বলেন। আচ্ছা বলেন। প্রত্যেকটা জিনিসের গন্ধ আছে স্যার, সবাই বলতে পারবে। এটা এটা তুই ফাটাই নিয়ে আসো, এটা তুই ফাটাই নিয়ে আসো।
কেন আমি ফাটাই নিয়ে আসবো?
আমি তোমাকে ফাটাই ফাটাই দিতেছি।
না না, এটা হবে না, না এটা এটা হবে না, তুমি পানিশমেন্ট পাইছো না, এটা চিটিং, তাহলে আমি খেলবো না।
এটা এটা হয় এটা হয় নাই। না না, punishment মানুষ মানুষ সবাই এটাকে সাক্ষী দিবে।
সবাই কি দিবে না, ঠিকই আছে।
আল্লাহ, তো তুমি বলো। আচ্ছা তুমি বলো, আমাকে বলো যে ডিমের কি কোনো গন্ধ আছে? ডিম যদি না ফাটাইলে তাহলে আমার হাত দিয়ে স্পর্শ করে দিতে হইতো না।
স্মেল শুনে তোমাকে বলতে হবে না, আশ্চর্য, আমার বেলায় তো আমি এত কিছু বলিনি।
ডিম এটা হবে না, তুমি নেক্সট করো, চেঞ্জ করো। না না না, ওইটা তো আচ্ছা, আমি যে চারটা জিনিস তোমাকে দিই, চারটা জিনিসের গন্ধ আছে।
না না, পানিশমেন্ট is punishment. আমি চারটে জিনিস দিছি, আমি চারটে জিনিসের গন্ধ আছে, ডিমের গন্ধ আছে, তা তুমি সসের গন্ধ পাই না কিভাবে?
না, এটার কোনো গন্ধ নাই তো। ডিমের কি কোনো গন্ধ আছে? আমি সসের মধ্যে গন্ধ পাচ্ছি। আমি ভাবছিলাম সসের মধ্যে ইয়া পাচ্ছি, ওখানে সসের না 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 হবে না।
না, আমি এত এত আমি এক্সকিউজ দেইনি, তুমি এখন তোমার এক্সকিউজ ধরো। না না খাইতে হবে না, এই গেম এখানেই শেষ।
আচ্ছা আরে পাগলি, ওটা আচ্ছা সবাই বলবে তোমাকে,
না আমি আর খেলবোই না তাহলে। পাগলি কিসের? তুমি তাহলে সসের গন্ধ কিভাবে পাইলা যদি কোনো গন্ধই না থাকে?
সবাই বলবে যে ওইটা অবশ্যই গন্ধ নাই।
আর সেটা সবাই পরে বলবে, পরে দেখবো, পরে আবার হবে। এখন নাও, তুমি এখন দাও।
এটা কিন্তু পুরো চিটিং হচ্ছে, ঠিক আছে?
না,
আপনারা কিন্তু আমার সাপোর্ট করবেন, আপনারা সবাই কিন্তু আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে আসলে এটা চিটিং হয়েছে কিনা, ঠিক আছে?
একটা পাওনি অলরেডি, নাও।
ঠিক আছে, এটা আমি
খালি গোড়া উপরেরটুকু খাইলে হবে না, আমি এই যে যেমন অর্ধেক পর্যন্ত খাবো, অর্ধেক পর্যন্ত খাইতে হবে। না আমি এগুলা আমি এত এক্সকিউজ দেইনি।
অর্ধেক।
আশ্চর্য।
আচ্ছা আচ্ছা দেখেন দেখি কতটুকু খাই সেটা না, ওটা তো গোড়ার প্রতি চলে যাচ্ছে।
তা তুমি ওটাই খাও। আচ্ছা তুমি ওটাই খাও, তাহলে তুমি যেটা খাবো ওটাই খাইতে হবে কিন্তু পরবর্তীতে।
হ্যাঁ ঠিক আছে।
চাবাও।
আরে হয় না, এখানে অল্প একটু খাইতে।
আরে ঝাল আছে পাগল, আমি যে ঝাল প্রকাশ করতেছি না বলে কি আমি কি ঝাল লাগতেছে না নাকি? না, এটা এটা হয় না। এটা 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 দর্শকই বলে দিবে যে আমার সঙ্গে খুব চিটিং করা হয়েছে।
এটা
এটা তো নাম্বার ওয়ান চিটিং হয়েছে, এটা তো আমি একদম শিওর।
তুমি সুষমার সাথে কোনোদিনও পারবো না, এটা চ্যালেঞ্জ।
চিটিং করলে তো তাহলে পারবোই না।
এবার তুই দেখার চেষ্টা করবি, আমি না।
আরে দেখা যাচ্ছে না গাধা, আমি কি আমি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখে খুলে রাখা যায় বাংলে গাধা।
তাহলে চোখ বন্ধ করো, সুপার গ্লু দিয়ে লাগাই দিব।
আরে বাবা দেখা যাচ্ছে না, সত্যি দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে,
আমার সাথে কিন্তু পুরো চিটিং করা হয়েছে, আপনারা কিন্তু এটা অবশ্যই
আরে হয়েছে, নাও। এবার কিন্তু দেখার চেষ্টা করতেছো তুমি।
দেও। না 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 না, এখানে দেখা যাচ্ছে না, বিশ্বাসই করতেছে না। আর নাক বন্ধ হয়ে যাচ্ছে। কাছে নাও, আরো কাছে নাও, গন্ধ পাচ্ছি না।
আল্লাহ, আরে তাহলে নাকের ভিতর ঢুকাই দিই।
আরো কাছে নাও, আরো কাছে, এইখানে দাও, নাকের নিচে দাও।
ওখান থেকে চোখ দিয়ে দেখা যাচ্ছে সুবিধা।
আরে না, তাহলে উপরে ধরো, ধরো নাকের ইয়াতে।
হ্যাঁ দাও।
তোমার হাতেই গন্ধ, তুমি হাত সরাও, তুমি হাতে গোড়ায় ধরো, তুমি হাত কাছে দিও না।
আল্লাহ কি আশ্চর্য না হয়েছে। এতক্ষণ তো আমি টাইম নেই।
দাঁড়া,
ও বাবা
এটা সয়া সস, সয়া সস।
গাইস তোমরা
দাঁড়া, তাহলে সস, সস যে কোনো একটা সস, তাহলে সয়া সস, সস হলেই হইলো সস।
আচ্ছা তুমি শিওর?
হ্যাঁ হ্যাঁ, তুমি আরেকটা আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
শিওর তো? আমি তো এরকম করি না।
আরে ওইটাও যেরকম ইয়া পাচ্ছিলাম, এটাও একই মতো পাচ্ছি, ডিমের সাথে লাগানো ছিল বুঝি।
আচ্ছা আমি এটা একটু ভাঙ্গে দিই,
হ্যাঁ দাও, বোঝা যাচ্ছে না তো, স্পেল বোঝা যাচ্ছে না তো।
নাকের মধ্যে ঢুকে যাবে। আচ্ছা আমি কি পাঁচ মিনিট পাঁচ মিনিট ধরে কি এরকমই থাকবো?
ভাঙছো? আলু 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 আলু
গাইস এটা কি জিনিস তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা আমি বলে দিই এটা কি।
কি এটা?
এটা হচ্ছে কুমড়া বড়ি।
আরে এসব কি? এটা কুমড়া, কুমড়া বড়ি কি এরকম সেল?
তা তুমি খোলো, খুলে দেখো। বারবার তুমি এত অফিস
এগুলো
অলরেডি আমি ওই বাকি গেলেও চলবে।
এটা কোনো সেন্ট আছে তুমি বলো? আল্লাহ, কই সেন্ট?
আমি স্পষ্ট পাচ্ছি।
না, জীবনে সেন্ট নেই এটা।
এই তুমি চিটারি করবা না, চিটিং করবা না, এখানে স্মেল নাই তো কি সেন্ট নাই তো তুমি সয়া সস তার যে কোনো সস কেন বলো?
আছে? এটা কোন, এটা কোনো সেন্ট আছে?
কালকে আবার আলুতে চলে গেল।
আমি সসের মধ্যে না, হ্যাঁ তুমি তো ভাঙ্গে দিলা, এরকম কোনো একটুকু সেন্ট পাওয়া যাচ্ছে না।
আল্লাহ
এই যে শাকসবজি ছাড়া এগুলো হবে না। আমি শাকসবজি দিছি, তুমি শাকসবজি দাও।
না তুমি তো এটা তো বলো নাই। এখন নিজে ভালোভাবে ভদ্রভাবে যে এটা তোমার খাওয়াটা কোনটা কোথায় গেল, এই যে এটা তোমার খাওয়াটা, এটা এখন ফিনিশ করো।
না হবে না, ওটা হবে না, না আমি অন্যটা খাবো।
না অন্য টাকা দাও, প্রতিবার একটা করে মরিচ নষ্ট করতে দেবো তোমাকে।
অবশ্যই।
না না যেটা তোমার সেটা তোমাকে খাইতে হবে, ওটা খাইতে হবে না।
আচ্ছা তুমি প্রথমটা কিন্তু হয় নাই, এটা কিন্তু এটা এটাই
চাল প্রথমটা কিন্তু না না ফার্স্ট আর লাস্ট তোমাকে যেটা দিছি
গাইস, এটা কোনো কথা হলো? আমি তাকে কত সহজ সহজ জিনিস দিছি না, আপনারাই বলেন, আমি আমি দিছি না।
তো তুমি সেটা দরদ করে তোমাকে কে দিতে বলছে? Game is game.
ঠিক আছে, এরপরে নেক্সট টাইম এর থেকে বেটার, তার থেকে
তো কথা বলতে কেন? খাও তাড়াতাড়ি।
নেক্সট টাইম এর থেকে আরো কঠিন থেকে কঠিনতম শাস্তি উপহার করতেছে তার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আপনারা আমার সঙ্গে থাকবেন, সবসময় পাশে থাকবেন, কমেন্ট তো অবশ্যই করবেন যে আসলে আমার সঙ্গে ওরা চিটিং করছে কিনা। ডিমের কি কোনোদিন গন্ধ আছে?
আচ্ছা ডিমের গন্ধ না, এটার তো গন্ধ ছিল।
এটা
খাও তুমি এখন।
আচ্ছা, তুমি তো জিতেই গেছো, আর খাও
না না, তোমাকে খাই পানিশমেন্ট is punishment. চারটা আছে, তুমি চারটা বলছো, আমি চারটা ধরবো এখন।
না, আমি তো পারি না, তুমি তো ওই
না না, আমি উইন না, যেটা যেটা তুমি খাও, আমি খাইছি। চাবাইতে হবে, চাবাও, পড়ে গেছে তাহলে আবার খাও। হুম, চাবাইতে হবে, এবার গিলতে হবে। আমি গিলছি, তোমাকেও গিলতে হবে। হ্যাঁ আচ্ছা, আমি তো জিতেই গেছি এখন, হোক বুঝলি বুঝলি। হুম,
কিছুই তো সেন্ট নাই, সেন্টই তো নাই, সেন্টই তো নাই। তেজপাতা, তেজপাতা।
এবার দেখছো তুমি, সত্যি করে বলো, আমাকে ছুঁয়ে বলো তুমি।
আমি তোমাকে আমি তো কিছু দেখাই যাচ্ছে না এই জায়গায়, গাধা। আমি কোথায় দেখতে পাচ্ছি দেখেন, আসলে পাড়াটাও অন্যায় না পাড়াটাও।
আচ্ছা গুড গুড গুড।
আর নাক বন্ধ থাক, উপরে ধরো, এই চোখ ধরো, এখানে চোখ আছে দুইটা, চোখ ধরে ধরো, তোমার বিশ্বাস না হলে কাছে দাও।
হাত দিয়ে ধরবে না, আমি একদম নাকের ভিতরে ঢুকাই দিবো।
আরে বোকা, আমি তো বুঝতে পারতেছি না। নাকে দাও।
হুম, দে, হ্যাঁ, মুখটা দে।
আরে কোনো সেন্ট নাই, একটুকু সেন্ট নেই। হয় ভাঙে দাও, না চিড়ে দাও, না কোনো কিছু করে দাও।
আশ্চর্য এই জিনিসটা,
আমি তো বুঝতেই পারছি সেন্টই তো নেই।
তাহলে দূর থেকে নাও।
সেন্ট কই? তুমি নিজে ইয়ে দাও তো, গন্ধ
যথেষ্ট সেন্ট আছে ছাড়া বাবা।
কাছে না, আমি এইখানে তোমার একদম নাক পর্যন্ত লাগাই দিয়েছিলাম, কই?
আল্লাহ মাবুদ, তুমি আর এই জন্মে পারবে না। নাও।
আরে ইয়ে করো, ওটা কোনো সেন্ট পাওয়া যাচ্ছে না, ওটা কোনো সেন্টই নেই।
আমি আমি তো একদম ইয়া ভাঙিয়ে দিছি, ভাঙিয়ে দিছি তো আমি।
তুমি ইয়ে করো না, ভাঙে দাও নেই। তোমার হাত গন্ধ করতেছে, অন্যটা দেখাও। তুমি অন্য হাত দিয়ে দাও, বাম হাত দিয়ে দাও, হ্যাঁ বাম হাত দিয়ে দাও।
আশ্চর্য কথাবার্তা, এত জ্বালান তো আমি জ্বালাই নাই তোমাকে।
কই? তুমি নিজের চোখে দেখো গন্ধ আছে কিনা, দেখো আগে।
স্পষ্ট গন্ধ পাচ্ছি আমি।
জীবনও গন্ধ নেই। তুমি তো দেখতেছো যে এই জিনিসটা ওইটা,
বেশি ইয়া সময় নিও না, বলো না পারবা মরিচ খাবা, সমস্যা কোথায়? এই জিনিসটা যদি গন্ধ না থাকে দুনিয়ার কোনো জিনিসের গন্ধ হবে না।
এটা কোনো গন্ধ, আরে না কোনো ইয়ে নাই, কোনো বুঝতে পারছি না, গন্ধই বুঝতে পারছি।
এবার দেখতে চেষ্টা করতেছি না,
তুমি নাকে এইখানে দাও, নাকের এইখানে দাও, দাও।
ঢুকাই দে ভিতরে।
বড় ফল, বড় ফল, শিওর।
হুম, শিওর? হ্যাঁ গাইস, এটা কি আপনারা দেখতেই পাচ্ছেন তো।
হুম,
ওকে এখন সেটা দেখাই দেই ওর লাস্ট চ্যালেঞ্জে কি ছিল।
কি ছিল? এই গন্ধ যদি না পাই, পেঁয়াজ যদি আমি না বলতে পারি তাহলে আমি কি খেললাম? তুমি তো এটা চিমটাই দাওনি। তুমি
তা আমি তো ওইটাই তোমাকে বলতে চাচ্ছিলাম যে এটার কথা যদি না পাও তাহলে তুমি কোনো গন্ধই পাবা না।
আরে তুমি তো এটা চিমটি দিয়ে দিতে হবে।
না, অত কথা শুনবো না, তুমি এখন খাও, তোমার শাস্তি তুমি নাও এখন।
না হবে না, না হবে না, এটা হবে না। তুমি আগে চিমটি দাও, আমি যখন চিমটি দিছি একবার বলতে পারছি একবারে।
না না, তাহলে কিন্তু দুইটা খাইতে হবে। না না, এই যে এইটা, ওইটাই তোমার, তোমারটা তোমাকে খাইতে হবে।
আরে ওইটাই কেন খাবো?
নাও, ঝাল হোক আর মিষ্টি হোক, মরিচ কি মিষ্টি হয়?
এটা ঝাল তো, আর এটা অনেক ঝাল।
খাও।
No sacrifice.
তুমি কিন্তু এটা খুব চিটিং করছো।
Sorry to say, আমি কোনো চিটিং করি না,
দেখো আমি চিমটি দিছি কি সুন্দর সেন্ট বের হইলো, আর তুমি যে কি চিমটি দিছো সেটা সবাই দেখছে।
কোনো সেন্টই আমি পাইনি। আমি সব আন্দাজে বলছি যে বাসায় এগুলো এগুলো আছে, এগুলোর মধ্যে থেকেই থাকতে পারে।
হ্যাঁ তাই তো।
বলো
গাইস এটা কোনো কথা হলো? একটা একটা শুধু বলতে পারছি, এটা কোনো কথা হইলো? তাও আবার চিটিং।
এবার এক হাজার এক হাজার টাকা রেডি করো।
না এটা তো হবেই না, এটা তো জীবনেই হবে না।
এটা তুমি দিবা না, এক হাজার দিবা না, আমি তোমার কাছে দশ হাজার টাকা নিবো, তুমি দেখবা। চাবাও ভালো করে, চাবাই গিলে খাইতে হবে। আরো খেলবো আমার সাথে চ্যালেঞ্জ।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, হাল হাল হাল
কি দরকার? থাক, এটা আরেকটা খাবা?
পানি পানি না পানি পানি পানি।
আরেকটা প্লিজ। নাও মানি ব্যাগ, টাকা দাও।
ফাইনালি গাইস আসলে আমি হেরে গিয়েছি, হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা চিটিং হয়েছে। আপনারাই কমেন্ট করে জানাবেন যে আসলে কে চিটিং করেছে।
কোনো চিটিং হয়নি। আজকে তো এক হাজার, তুমি বাকি টাকাটা পরে রেডি রেখো।
এই যে আমি আমার কমিটমেন্ট রেখেছি, ঠিক আছে, যেহেতু সে উইন, এই জন্য তাকে এক হাজার টাকা পুরস্কার করা হচ্ছে।
ইয়ে, আমি এক হাজার টাকা জিতেছি। Thank you, thank you.
ঠিক আছে, আমিও আমি এরপর একটা নেক্সট টাইম অবশ্যই জিতবো। গাইস আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবসময় দেখবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।